Class 12-এর সেমিস্টার 4 পরিবেশ বিদ্যার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করে দিব প্রথম অধ্যায়ের সাবটপিক জল দূষণ নিয়ে। তো দেখো, জল দূষণ থেকে তোমাদের কি কি প্রশ্নের উত্তর পড়তে হবে সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করে দিব। তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা প্রত্যেককেই বিষয়টা বুঝতে পারবে। পাশাপাশি আরও জানতে পারবে যে কি ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে, এর অ্যান্সারটা কিভাবে লিখতে হবে, তা সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। তাছাড়া তোমরা যদি ফোর্থ সেমিস্টার পরীক্ষার নোটসগুলো নিতে চাও তাহলে নিচে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখো অন স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। কীভাবে নোটসগুলো পাবে সেটা সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তাহলে শুরু করি। দেখো, জল দূষণ। তো জল দূষণটা সম্পর্কে তোমাদেরকে জানতে হবে, জল দূষণটা কি বা water pollution কি। তো জল দূষণ হলো এমন একটি অবস্থা যখন কোনো জলাশয়, নদী, হ্রদ, সমুদ্র বা ভূগর্ভস্থ জল মানুষের কার্যকলাপের ফলে অবাঞ্ছিত পদার্থ দূষিত হয় এবং ভৌত, রাসায়নিক ও জৈব বৈশিষ্ট্যের এমনভাবে পরিবর্তন হয় যে তা মানুষ বা জলজ প্রাণী ও উদ্ভিদের জন্য ক্ষতিকারক বা অনুপযোগী হয়ে ওঠে। দেখো, বিষয়টা তোমরা স্পষ্ট বুঝে গেছো যে কি জল দূষণ হচ্ছে এমন একটা জলের অবস্থা, কি বলে জলাশয় হোক বা সমুদ্র হোক বা নদী হোক, যে কোনো মানে নদী সমুদ্র মানে যে কোনো জায়গায় হোক, কি হয় মানুষের কার্যকলাপের ফলে কি হয়, সেই জলটা কি দূষিত হয়। কিভাবে দূষিত হয়? বিভিন্ন ধরনের পদার্থ জলের সঙ্গে মিশে সে ক্ষতিকারক পদার্থ মিশে, কলকারখানার জল সেখানে মেশে, পাশাপাশি মানুষের একাধিক ক্রিয়াকলাপের ফলে সেই জলটা মানে কি বলবো নদী, হ্রদ, পুকুরে গিয়ে মিশে, তার ফলে কি জলের যে গুণগত মানটা সে নষ্ট হয়ে যায়। এই গুণগত যে মান নষ্ট হয়ে যায় এবং পাশাপাশি কি সেই জলটা কিন্তু মানুষের ব্যবহারের জন্য অনুপযোগী হয়ে যায়, সেটাকেই জল দূষণ বলা হয়। তো এই জল দূষণ থেকে জল দূষণের যে কারণ, ফলাফল, এগুলো তোমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? এবার জল দূষণ থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করে দিচ্ছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, আশা করি বিষয়টা বুঝতে পারবে। দেখো, প্রথমে মান দুইয়ের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে কি আছে, বিওডি কি, মোস্ট ইম্পর্টেন্ট। তো বিওডির পুরো নামটা প্রথমে তোমাদেরকে জানতে হবে। বিওডির পুরো নাম হলো বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বা জৈব অক্সিজেন চাহিদা।
ওকে, এটি একটি গুরুত্বপূর্ণ পরিবেশগত পরিমাপ যা মূলত জলের দূষণ মাত্রা নির্ধারণ করতে ব্যবহৃত হয়। তো দেখো যে জলের দূষণ পরিমাপ যদি আমরা করতে চাই তাহলে কিন্তু অবশ্যই বিওডির দ্বারা কিন্তু পরিমাপ করতে পারবো। তো জল দূষণটা কি সেটা সম্পর্কে তো প্রথমেই আলোচনা করে দিয়েছি, কিন্তু এবার জল দূষণের যে মাত্রা নির্ধারণ করবো কার মাধ্যমে? বিওডির মাধ্যমে। দেখো কি বলছে, বিওডি হলো জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ যা অণুজীবরা, অণুজীব বলতে কি ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, এরা কি করে জলের মধ্যে থাকা জৈব পদার্থগুলিকে ভেঙে ফেলা বা বিয়োজন করার জন্য একটি নির্দিষ্ট সময়কাল, সাধারণত কতদিন? 5 দিন, এবং নির্দিষ্ট তাপমাত্রায় 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ব্যবহার করে। তো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ যেটা অণুরা কি করে, অণুজীবরা, অণুজীব বলতে এখানে ব্যাকটেরিয়ার কথা বলা হচ্ছে, কি করছে অণুজীব সেই পদার্থগুলোকে ভেঙে ফেলে, অর্থাৎ বিয়োজিত করে দেয়। অর্থাৎ এখানে যে ব্যাকটেরিয়ারা কিন্তু বিয়োজকের ভূমিকা পালন করে, সেই পদার্থগুলো কি করে বিয়োজিত করে। আর এর সময়কালটা কত? মাত্র 5 দিন, তাপমাত্রা কিন্তু হয় 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবার বিওডি তো জানলে, এর গুরুত্বটা কি? দেখো গুরুত্বটা বলছে কি, জল দূষণ পরিমাপ। কি বলছে, এটি নিকাশি জল, শিল্প বর্জ্য এবং প্রাকৃতিক জলের গুণগত মান মূল্যায়নের জন্য একটি মানদণ্ড হিসাবে কাজ করে। তো দেখো বিওডি জল দূষণ পরিমাপ হিসাবে ব্যবহার করা হচ্ছে। নেক্সট কি বলছে, পরিবেশগত প্রভাব কি, উচ্চ বিওডি মাত্রা ইঙ্গিত করে কি যে জলে প্রচুর পরিমাণে পচনশীল জৈব পদার্থ রয়েছে যা অণুজীব দ্বারা দ্রুত বিয়োজিত হয়। এর মানে কি বোঝাচ্ছে যে বিওডির মাত্রা যদি বেশি হয় তাহলে তার মধ্যে বেশি মাত্রায় পচনশীল পদার্থ থাকে, মানে এর মানে কি যে জল দূষণটা বেশি, এবং বিওডির মাত্রা যদি কম হয় এবার জল দূষিত জলের পরিমাণ, জলটা কম দূষণ, মানে অর্থাৎ কম দূষিত জল। এই প্রক্রিয়ায় কি বলছে দেখে নাও, জল থেকে বিপুল পরিমাণ অক্সিজেন শোষণ করে নেই, যার ফলে মাছ এবং অন্যান্য জলজ প্রাণীরা বেঁচে থাকার কঠিন হয়ে পড়ে, এমনকি তারা মারাও যেতে পারে। দেখো জলের মধ্যে যদি অক্সিজেন অর্থাৎ ডিও, সেটাকে বলা হয়, কি বলা হয় ডিও, অর্থাৎ ডিজলভ অক্সিজেন, ডিজলভ অক্সিজেনের পরিমাণ যদি কমে যায় তাহলে জলজ প্রাণীরা কি করে সেই জল থেকে অক্সিজেন পায় না, তার ফলে কি হয় জলজ প্রাণীরা মারা পড়ে যায়। ঠিক আছে, দেখো নেক্সট পয়েন্ট কি আছে, তোমাদেরকে বলছি এই যে পয়েন্ট ধরে ধরে আলোচনা করা হচ্ছে, এই পয়েন্ট ধরে ধরেই তোমাদের কিন্তু অ্যান্সারগুলো লিখতে হবে। দেখো কি আছে, বর্জ্য জল শোধন। তো বর্জ্য জল শোধনটা কি, বর্জ্য জল শোধন প্ল্যান্টগুলি কি তাদের শোধন প্রক্রিয়া কতটা কার্যকর তা পরিমাপ করতে বিওডি ব্যবহার করা হয়। দেখো বর্জ্য জল অর্থাৎ বর্জ্য জল শোধন প্ল্যান্ট, অর্থাৎ দেখো শিল্প কলকারখানাতে যে সমস্ত জল নির্গত হয় সেই জলটা কিন্তু সঙ্গে সঙ্গে পুকুরে কিন্তু ছাড়া হয় না, সেটাকেই ট্রিটমেন্ট করে কিন্তু ছাড়া হয়, ওকে, বা জলটাই ঠান্ডা করে ছাড়া হয়। সেই জলটা অর্থাৎ কি বলবো কলকারখানা থেকে যে সমস্ত জল বেরিয়ে আসে তাদের কি শোধন করে কতটা শোধন হয়েছে বা কতটা দূষণমুক্ত হয়েছে সেটা পরিমাপের করার ক্ষেত্রে কিন্তু বিওডি ব্যবহার করা হয়। অর্থাৎ কি বলছে, শোধনের পরে জলের বিওডির মান উল্লেখযোগ্যভাবে কমে যাওয়াটা বাঞ্ছনীয়। এটা ঠিক আছে, তাহলে কি বলছে, এই যে পয়েন্টগুলো বললাম এটা কিন্তু বিওডি সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে, তবেই কিন্তু তোমরা পরীক্ষায় প্রত্যেকে 2-এ 2 পাবে। দেখো নেক্সট মান 6-এর জন্য তোমাদেরকে পড়তে হবে জল দূষণের কারণ। ঠিক আছে, তো জল দূষণের কারণগুলো তোমরা প্রত্যেকে পয়েন্ট ওয়াইজ কিন্তু লিখবে, তবেই কিন্তু ফুল নাম্বারটা পাবে। দেখো জল দূষণ হলো এমন একটি অবস্থা, এটা দেখো জল দূষণ কাকে বলে, এটা জল দূষণ সম্পর্কে প্রথমেই আলোচনা করে দিয়েছি, কিন্তু দেখো এখানে প্রথমে এই জিনিসটা লিখবে যে জল দূষণ হলো এমন একটি অবস্থা, কোনো জলাশয়, নদী, হ্রদ, সমুদ্র বা ভূগর্ভস্থ জল মানুষের জল কার্যকলাপের ফলে অবাঞ্ছিত পদার্থ দ্বারা দূষিত হয় এবং এর ভৌত, রাসায়নিক ও জৈব বৈশিষ্ট্যের এমনভাবে পরিবর্তন হয় যে তা মানুষ এবং জলজ প্রাণীদের উদ্ভিদের জন্য ক্ষতিকারক বা অনুপযোগী হয়ে ওঠে। তো এই জল দূষণের উৎসগুলিকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। কি কি দেখো, প্রত্যক্ষ উৎস, একটা হচ্ছে পরোক্ষ উৎস। তো প্রত্যক্ষ যে উৎসগুলো সেগুলো দেখে নাও। যে দূষণ পথ উৎসগুলি সরাসরি চিহ্নিত করা যায়, যেমন শিল্প বর্জ্য। দেখো কলকারখানা থেকে সরাসরি পাইপের মাধ্যমে নদী বা সমুদ্রে রাসায়নিক পদার্থ যেমন পারদ, সীসা, ক্রোমিয়াম, ভারী ধাতু, অ্যাসিড ক্ষার এবং অন্যান্য বিষাক্ত পদার্থ নিঃসৃত হয়। তো এগুলো হচ্ছে জল দূষণের একটা উৎস। ওকে, যে শিল্প কলকারখানাতে কী হয়, বিভিন্ন রাসায়নিক পদার্থ, বিষাক্ত পদার্থ, রাসায়নিক পদার্থের মধ্যে কি যেমন পারদ, সীসা, ক্রোমিয়াম, ভারী ধাতু, অ্যাসিড ক্ষার, এই সমস্ত কী হচ্ছে নির্গত হয়ে থাকে, সেগুলো কিন্তু নিঃসৃত হয়ে কি জলের সঙ্গে মিশে এবং জল দূষণ ঘটায়। নেক্সট কি আছে, পৌর নিকাশি জল। দেখো শহর জনবসতি থেকে নির্গত নর্দমার অপরিশোধিত জল বা পয়নিষ্কাশন কি হয়, সেই জলটা কি হয়, জল দূষণ ঘটে থাকে। নেক্সট হচ্ছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত উষ্ণ জল তাপীয় দূষণ বা জলের তাপমাত্রা বাড়িয়ে দেয় এবং অক্সিজেন মাত্রা কমিয়ে দেয়। দেখো এই পয়েন্টটা কিন্তু ভালো করে মনে রাখবে, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে অর্থাৎ যেখানে তাপবিদ্যুৎ কেন্দ্র উৎপাদন করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রচুর মাত্রায় জল ব্যবহৃত হয়, সেই জলটাই গরম করে বাষ্প বার করা হয়, সেই বাষ্পের সাথে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো সেক্ষেত্রে জলটা কিন্তু প্রচুর গরম হয়ে যায়। ওকে, তো এবার এই তাপ জলটাকে কী হয়, যে জলের গরম হয়ে যাওয়ার ফলে জলের অক্সিজেন মাত্রা কী হয় জলের মধ্যে কমিয়ে দেয়। ঠিক আছে, এর ফলে কিন্তু জল দূষণ, সেই জলটা যদি ছাড়া হয় বা আবার যদি নদীর জলের সঙ্গে মেশে তাহলে কিন্তু সেক্ষেত্রে জল দূষণ ঘটেই থাকে। এরপর আসছে অপ্রত্যক্ষ উৎস। কি বলছে, যে দূষণ উৎসগুলি সহজে চিহ্নিত করা যায় না, যেমন বরং বিস্তৃত অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকে, মানে এদের সহজে ইন্ডিকেট করা যায় না। কি কি, যেমন ধরে নাও কৃষিজ বর্জ্য, যেমন কৃষিজ জল বা সেচের জলের সাথে চাষের জমি থেকে ধুয়ে আসা রাসায়নিক সার যেমন নাইট্রেট, ফসফেট এবং কীটনাশক, এই সমস্ত পদার্থ জলের সঙ্গে মেশে, এর ফলে কী হয়, জলজ প্রাণীরা কিন্তু জলজ প্রাণীদের অকাল মৃত্যু ঘটে থাকে। তো এই যে পদার্থগুলো অর্থাৎ নাইট্রেট, ফসফেট এগুলো আবার কি বলবো যে অ্যালগাল ব্লুম বা শৈবাল ব্লুম ঘটে থাকে। তাছাড়া জলের মধ্যে ইউট্রিফিকেশন ঘটে থাকে। তো যাই হোক, নেক্সট দেখো কি আছে, বৃষ্টির জল ও বর্জ্য, রাস্তাঘাট, বনভূমি বা খোলা স্থান থেকে বৃষ্টির জল ধুয়ে আসা আবর্জনা, পলি, তেল, গ্রিজ ইত্যাদি। কি বলছে, যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার ফলে যে জলটা বয়ে যায় তখন মাটির মধ্যে মিশে থাকা বিভিন্ন পলি, তেল, গ্রিজ বিভিন্ন পদার্থ কিন্তু মাটির সঙ্গে মিশে থাকে। তখন জলটা কি ধুয়ে তখন যাওয়ার সময় কি হয়, সেই জলটা কিন্তু দূষিত হয়ে যায়। ওকে, দেখো কি আছে, ভূগর্ভস্থ দূষণ, যেটা হচ্ছে কি কি কৃষি বা শিল্প বর্জ্য মাটিতে ধীরে ধীরে ভূগর্ভস্থ জলকে দূষিত করে, যেমন আর্সেনিক। দেখো কৃষি বা শিল্প বর্জ্য মাটিতে মেশার ফলে কি জলকে দূষিত করে, যেমন আর্সেনিক জাতীয় আর্সেনিক কি করে জলের সঙ্গে মিশে যায়, তার ফলে জলের দূষিত করে তোলে। এ সমস্ত হচ্ছে কি জল দূষণের কারণ। এবার জল দূষণের দেখো প্রভাব, জল দূষণের ক্ষতিকর প্রভাবগুলি লেখো। দেখো মোস্ট ইম্পর্টেন্ট কি বলছে, জল দূষণের ফলে ক্ষতিকর প্রভাবগুলি অন্তত গুরুতর। এটি মানুষ, প্রাণী, উদ্ভিদ এবং সমগ্র পরিবেশের উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলে। নিচের প্রভাব, ক্ষতিকর প্রভাবগুলি আলোচনা করা হলো। দেখো এর ক্ষতিকর প্রভাবগুলি আলোচনা করে দিচ্ছি, তোমরা পরপর দেখে নাও, বিষয়টা বুঝে নাও। পাশাপাশি তোমাদেরকে আরেকবার আমি জানিয়ে দিই, তোমরা যদি এই নোটসগুলো নিতে চাও, অর্থাৎ প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের কমপ্লিট নোটস যদি নিতে চাও, তাহলে নিচে যে নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে নোটসগুলো কীভাবে পাবে সেটা সম্পর্কে আমি জানিয়ে দেবো। দেখো তোমরা যদি নোটস নিতে চাও, ওয়ান টাইম তোমাদেরকে মাত্র 99 রুপিস পেমেন্ট করতে হবে। পাশাপাশি তোমরা এই 99 রুপিস পেমেন্ট করার ফলে তোমরা মান 2-এর 200+ নোটস পাবে, মান 6-এর 100+ নোটসগুলো পাবে। অর্থাৎ কি বলবো, সিলেবাস ভিত্তিক ধরে ধরে তোমরা নোটসগুলো পাবে, পাশাপাশি প্রজেক্ট পাবে, আর পরীক্ষার ঠিক আগে মানে কি বলবো সায়েন্টিফিক সাজেশন পাবে। ঠিক আছে, এত কিছু মাত্র ওয়ান টাইম পেমেন্ট করে, অর্থাৎ 99 রুপিস পেমেন্ট করেই তোমরা প্রত্যেককে এই নোটসগুলো পেয়ে যাবে। তাই তোমরা দেরি না করে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। ঠিক আছে, দেখো জনস্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব কি আছে, জল দূষণের কারণ মানুষের সরাসরি অসুস্থ হয়ে পড়ে, দূষিত জল পান করলে বা ব্যবহারের ফলে নিম্নলিখিত রোগগুলি হতে পারে। দেখো তোমরা তো প্রত্যেকে জানো, জল দূষিত জল যদি আমরা পান করি তাহলে তো অবশ্যই আমরা রোগাক্রান্ত হবই। তো কী কী রোগে আক্রান্ত হবো দেখো পরপর এখানে আলোচনা করে দেওয়া হয়েছে। দেখো প্রথমে আছে জলবাহিত রোগ, এটা কি, এটি প্রধান প্রভাব। দূষিত জল থাকা রোগ সৃষ্টিকারী যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, এই মানুষের মধ্যে কলেরা, টাইফয়েড, আমাশয়, ডায়রিয়া, হেপাটাইটিস এ এর মতো মারাত্মক কী বলবো রোগ সৃষ্টি করে থাকে। দেখো এগুলো কি আর বোঝাবো, তোমরা তো প্রত্যেকের বিষয়টা বুঝতেই পারছো। দেখো নেক্সট কি আছে, ভারী ধাতুর বিষক্রিয়া, শিল্প বর্জ্য থেকে আসা আর্সেনিক, পারদ, সীসা, ক্যাডমিয়াম মানুষের শরীরে প্রবেশ করে দীর্ঘস্থায়ী বিষক্রিয়া ঘটায়।
এর ফলে মানুষের স্নায়ুতন্ত্র ক্ষতি হয়, তাছাড়া কিডনির সমস্যা এবং হাড়ের রোগ, আর্সেনিকের কারণে ব্ল্যাকফুট ডিজিজ, এ সমস্ত কিন্তু হয়ে থাকে। এগুলো সব হচ্ছে ভারী ধাতুর বিষক্রিয়ার ফলে হয়ে থাকে। নেক্সট কি আছে? অন্যান্য স্বাস্থ্য সমস্যা। অন্য স্বাস্থ্য সমস্যা বলতে কি, দূষিত জলে স্নান করলে বা কাপড় কাচলে চর্মরোগ হয়, রাসায়নিক পদার্থ মানবদের হরমোন কি বলবো হরমোনতন্ত্রের সমস্যা সৃষ্টি করে। তো এই সমস্ত হচ্ছে গিয়ে জল দূষণের ফল। তারপর কি আছে? জলজ বাস্তুতন্ত্রের উপর প্রভাব। জলজ বাস্তুতন্ত্র, জলের যে বাস্তুতন্ত্র, সেই জলের বাস্তুতন্ত্র কী প্রভাব ফেলে জল দূষণ, সেটা সম্পর্কে আলোচনা করেছি, দেখে নাও। অক্সিজেনের অভাব, দেখো অক্সিজেনের অভাবটা কি, নিকাশি জল, কৃষিজ বর্জ্যের মাধ্যমে জলে অতিরিক্ত পুষ্টি উপাদান যেমন নাইট্রেট, ফসফেট মেশার ফলে কি অ্যালগাল ব্লুম হয়। দেখো এই বিষয়টা আমি কিন্তু প্রথমেই আলোচনা করেছিলাম, অ্যালগাল ব্লুম। তার ফলে কি হয়, শৈবাল মরে গেলে অণুজীবরা সেই তাদের পচনের জন্য জল থেকে বিপুল পরিমাণ অক্সিজেন শোষণ করে নেয়, তাকে ইউট্রিফিকেশনে বলে। দেখো এখান থেকে তোমাদের একটা মান দুই একটা প্রশ্ন হয়ে গেল যে ইউট্রিফিকেশন কি, মোস্ট ইম্পর্টেন্ট, বা ইউট্রিফিকেশনের ক্ষতিকর প্রভাবটা কি, এটা তোমরা জানতে পারবে, ঠিক আছে। এর ফলে কি হয়, ইউট্রিফিকেশনের ফলে কি হয়, মাছ, চিংড়ি এবং অন্যান্য জলজ প্রাণীরা অক্সিজেন অভাবে মারা যায়। এই অঞ্চলগুলো প্রায় কি বলে ডেড জোন বলা হয়, ডেড জোন বলে। অর্থাৎ ইউট্রিফিকেশনের ফলে যে ওই জলজ এলাকাটা, অর্থাৎ জলজ এই সাপোজ এই এলাকার মধ্যে জল ইউট্রিফিকেশন করেছে, তো এই এলাকাটাকে ডেড জোন হিসাবে চিহ্নিত করে দেওয়া হয়। অর্থাৎ সেখানকার অক্সিজেনের অভাবে সেখানকার জলজ উদ্ভিদ এবং কি জলজ প্রাণীরা মারা পড়ে, সেই ওই এলাকাটাকে ডেড জোন বলা হয়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখে নাও, জীববৈচিত্র্য হ্রাস। জলের তাপমাত্রা, অম্লতা এবং রাসায়নিক গঠন পরিবর্তন হওয়ার ফলে অনেক সংবেদনশীল জলজ প্রাণী ও উদ্ভিদ বেঁচে থাকতে পারে না, ফলে জীববৈচিত্র্য মারাত্মকভাবে কমে যায়। অর্থাৎ জলের তাপমাত্রা, অম্লতা, রাসায়নিক পদার্থ এই সমস্ত গঠনগত পরিবর্তন ঘটলে সেক্ষেত্রে কি হয়, সেখানকার উদ্ভিদ এবং প্রাণী যারা বসবাস করে তারা কিন্তু ঠিক বেঁচে থাকতে পারে না, তারা কি হয়, তাদের অকাল মৃত্যু ঘটে, ফলে কি হয়, জীববৈচিত্র্য কমে যেতে পারে। নেক্সট কি আছে, খাদ্য শৃঙ্খলে বিষক্রিয়া প্রবেশ। অর্থাৎ আমরা যে খাদ্য দৈনন্দিন অহরহ, অর্থাৎ প্রতি ডে বাই ডে যে আমরা খাদ্য গ্রহণ করছি, সেই খাদ্য গ্রহণের মাধ্যমে দূষিত পদার্থগুলো আমাদের দেহের মধ্যে কিন্তু চলে আসে। ওকে, তো এই দূষিত পদার্থগুলো আমাদের দেহে কি হয়, জল কার মাধ্যমে হয়, সাপোজ যারা মাছ খায়, মাছ খাদ্য হিসাবে গ্রহণ করে, তা মাছ তো জলে থাকে, সেখানে জলের মধ্যে যদি বিভিন্ন বিষাক্ত পদার্থ বা অন্যান্য ডিডিটি জাতীয় পদার্থ বা ভারী ধাতু থাকলে সেই জলের থেকে কিন্তু মাছের দেহে যায়। আর সেই মাছ যদি আমরা গ্রহণ করি বা খাদ্য হিসাবে গ্রহণ করি, তার মাধ্যমে, মাছের মাধ্যমে আমাদের দেহে কিন্তু সেই বিষাক্ত পদার্থগুলি জমা হয়ে যায়, ঠিক আছে। এরপর আছে অর্থনৈতিক ও পরিবেশগত প্রভাব। দেখো জল দূষণের ফলে পরিবেশ এবং অর্থনীতির উপর নৈতিবাচক প্রভাব পড়ে। দেখো কি কি প্রভাব পড়ে, কৃষি ও খাদ্য নিরাপত্তা। দূষিত জল সেচের কাজে ব্যবহার করলে মাটির গুণগত মান নষ্ট হয় এবং উৎপাদিত ফসলের বিষাক্ত পদার্থ চলে আসে, যা খাদ্য নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলে দেয়। Most important point. Next হচ্ছে তেল ছড়িয়ে পড়া। অর্থাৎ সমুদ্রের তেলবাহী ট্যাঙ্ক থেকে তেল ছড়িয়ে পড়লে সামুদ্রিক পাখি, পালক ও মাছের ফুলকো বন্ধ হয়ে যায়, যার ফলে যার ফলে তাদের মৃত্যু হয়। এই যে পাখিরা যে পালকে তেল লেগে যাওয়ার ফলে যে কি বলবো, পাখিরা সঠিক কিন্তু ঠিকঠাক মতো উড়তে পারে না, তাহলে তাদের হাইপোথার্মিয়া রোগ হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে তেল ছড়িয়ে পড়ার কুপ্রভাব। তাছাড়া তেল ছড়িয়ে পড়লে তো সেটা কি করে যে জলের উপর বা সমুদ্রের জলের উপর একটা আস্তরণ সৃষ্টি করে দেয়, তার ফলে সেই জলের নিচে যে সমস্ত জলজ প্রাণীরা বসবাস করে তারা কিন্তু ঠিকঠাক মতো অক্সিজেন পায় না, তার ফলে তাদের অকাল মৃত্যু ঘটে। ঠিক আছে, এরপরে কি পর্যটন ও বিনোদন। তো দেখো, নদী, হ্রদ, সমুদ্রের জল দূষিত হলে তা দুর্গন্ধ হয় এবং জলের রং পরিবর্তন হয়, ফলে পর্যটন ও বিনোদনমূলক কার্যক্রম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। নেক্সট হচ্ছে গিয়ে জল শোধন খরচ বৃদ্ধি। এবং দেখো, জল দূষণ হলে জলকে যদি শোধন করতে হয় তাহলে তো অবশ্যই একটা খরচের ব্যাপার আছে। তো দেখো কি বলছে, দূষিত জলকে যদি পান করার উপযোগী করা হয় তাহলে কিন্তু শোধন করতে বহুগুণ খরচ বেড়ে যায়। তো এই ছিল জল দূষণের ক্ষতিকর প্রভাব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো ভিডিও এখানে শেষ করবো। ভালো লাগলে তোমরা লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এটুকুই বলবো। আর পাশাপাশি আরও বলবো যে তোমরা যদি নোটসগুলো নিতে চাও, পারচেস করতে চাও, তাহলে নিচে যে অর্থাৎ যে অন স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। সময় মতো আমি জানিয়ে দিব কীভাবে তোমরা নোটসগুলো পাবে। ঠিক আছে, ধন্যবাদ।